মানুষের উপকার করা বিষয়ে 6টি সহিহ হাদিস দেওয়া হলো। মানুষের মধ্যে উত্তম কে? তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো সে যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে। 2 নম্বর হাদিস, মুসলমান সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম শরীফে উল্লেখ রয়েছে। 3 নম্বর হাদিস, কারো কাজ সহজ করে দিলে আল্লাহ জান্নাতের পথ সহজ করে দেয়। যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুমিনের কষ্ট দূর করে দেয়, আল্লাহ কিয়ামতের দিন তার কষ্ট দূর করবেন। হাদিসটি সহিহ মুসলিম শরীফে এসেছে। হাদিস নাম্বার হচ্ছে 2699। 4, মানুষের উপকার করলে আল্লাহ সাহায্য করেন। বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্যে থাকে, আল্লাহ ততক্ষণ তার সাহায্যে থাকেন। হাদিসটি মুসলিম শরীফে এসেছে, 2699। 5, এক মুমিনের উপকার ইবাদতের চেয়েও উত্তম। আমি যদি আমার কোনো ভাইয়ের একটি প্রয়োজন পূরণ করতে হাঁটি, তা এক মাস ইতেকাফ করার চেয়েও উত্তম। হাদিসটি তাবরানী কিতাবে এসেছে এবং সহিহ। 6, পথ থেকে কষ্টদায়ক বস্তু সরানো ও সদকা। হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম শরীফে এসেছে।
7 নম্বর হাদিস, আল্লাহ মানুষের প্রয়োজন অনুযায়ী প্রয়োজন পূরণ করেন। যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন পূরণে ব্যস্ত থাকে, আল্লাহ তার প্রয়োজন পূরণে থাকেন। সহিহ বুখারী এবং মুসলিম শরীফে হাদিসটি এসেছে। 8, দয়া না করলে আল্লাহ দয়া করেন না। যে দয়া করে না তার প্রতিও আল্লাহ দয়া করে না। সহিহ বুখারী এবং মুসলিম শরীফে এই হাদিসটি এসেছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিও শেষে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।